আজ আমি সবাইকে প্যাটিস বানিয়ে খাওয়ালাম। তো সকালেই ঘুম থেকে উঠে দেখি আকাশের মন খারাপ, সাথে আবার বৃষ্টিও পড়ছিল। এই দেখো জল কতদূর চলে গেছে। কয়েকদিন আগে সবাই পাট ছাড়াতে ও শোকাতে ব্যস্ত ছিল, আর এখন পাটকাঠি শোকাতে ব্যস্ত। আমাদেরও পাটকাঠি ছড়ানো ছিল। আকাশ মেঘলা দেখায় বাবা আর মা পাটকাঠিগুলো এক জায়গায় জড়ো করতে গেছে। এই পাটকাঠিগুলো শুকিয়ে গেছে আর এইগুলো দিয়ে জ্বালানি হবে। বিকালে চারিদিকে অন্ধকার হয়ে মুষলধারে বৃষ্টি, আর এই বৃষ্টির দিনে কিছু ভাজাভুজি না খেলে হয়। ভাই আমাকে বলল, দিদি প্যাটিস বানা। ভাইয়ের কথা মতো প্যাটিস ভাজার জন্য প্রথমে হলুদ, লবণ ও জল দিয়ে বেসনটা গুলে রাখলাম। তারপর সেদ্ধ আলুর খোসা ছাড়িয়ে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ দিয়ে মাখিয়ে রাখলাম। বাড়িতে তিনটে রুটি ছিল আর আমরা লোক চারজন। বাংলা একটা প্রবাদ বাক্য আছে জানো তো, যদি হয় সজ্জন তেঁতুল পাতায় নজন। তাই এই তিনটে রুটি দিয়েই ছটা প্যাটিস বানিয়ে ফেললাম। সাইজে একটু ছোট হলো প্যাটিস তো। যাই হোক, রুটির এক পিঠে মাখানো আলু দিয়ে আরেকটা রুটি দিয়ে ঢেকে দিলাম। তারপর বেসমে চুবিয়ে গরম তেলে উল্টে পাল্টে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এবার খেয়ে দেখার পালা। খেতে তো ভালোই হয়েছে। এত ভালোবেসে বানিয়েছি আর ভালো হবে না? তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও।